এই সোহাদের কারবালার মাস এসেছে, এই দিনটা আসলে অনেকেই বিভিন্নভাবে ছবি টবি বানায়, বিভিন্নভাবে অনেক বড় ধরনের প্রতিমা বানায়, বানায় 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 রাস্তা দিয়া তারা ঘুরে আর হাঁটে এবং হাতের মধ্যে দাও নিয়া হাই হুসেন হাই হুসেন করে পিঠের মধ্যে তারা দাও দিয়া কুবায়। এটাকে আহলুস সুন্নাত ওয়াল জামাত সমর্থন করে না, এটাকে ইসলাম সমর্থন করে না। কথা বলেন ঠিক কিনা? কারবালা মানি হলো নিজের পিঠের মধ্যে দাও দিয়ে কুবাইয়া মহব্বত প্রদর্শনের করার নাম নয়। কারবালা মানি হলো ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মহব্বতকে হৃদয়ে ধারণ করার নাম। কথা বলেন ঠিক কিনা? কারবালা মানি হলো নিজে নিজে গায়ের মধ্যে আঘাত করে রক্তাক্ত করার নাম নয়। কারবালা মানে হলো ইমামে হুসাইন বাতিলের সামনে যেমন নিজের তাজা রক্ত ঢেলে দিয়ে শহীদ হয়ে গিয়েছেন, আপনিও সেই বাতিলের সামনে, দুষ্ট চক্রের সামনে নিজের জীবনকে হকের হককে প্রতিষ্ঠা করতে গিয়ে জীবন দেওয়ার নামই হলো কারবালার চেতনা। কথা বলেন ঠিক কিনা? আপনাদের কিছু কিছু মানুষের অতিভক্তির কারণে আজ আমরা প্রশ্নবিদ্ধ হয়ে গেছি। অনেকে বলে এটা কোন ধরনের ভণ্ডামি, আমাদেরকে অনেকে বলে। আজকে যখন বিভিন্ন মাজারে যখন অসামাজিক কাজকলাপ কার্যকলাপ হয়, এটার প্রভাব গিয়ে যারা করছে তাদের উপরে পড়ে না, আমরা যারা ওয়াজ করি আমাদের উপরে এসে পড়ে। যারা মাজারে মাজারের ভিতরে বিভিন্ন ধরনের অসামাজিক কাজ করে করে হ্যাঁ, এমন অনেক জায়গাতে আছে, বিভিন্ন জায়গাতে দেখবেন মুসল্লি তো মুসল্লি ওই, কেউ যায় নামাজ পড়তে, কেউ যায় মুসল্লি সেজে চুরি করতে। কথা বলেন ঠিক না বেঠে? তো যারা মাজারের ভিতরে যায়, অসামাজিক কাজে যদি জড়িয়ে যায়, আপনারা তো শুদ্ধ কথা বলতে পারবেন না। আমি যা বলতেছি তা কি কোনো বানিয়ে বলতেছি? অনেক জায়গায় এরকম আছে কিনা বলেন? তাদের অসামাজিক কাজের কারণে এদেরকে তো কুত্তাও চিনে না, জিডি নাচানাচি করে। ফাঁকেদা আমরা যে কথা বলি, ফাঁকেদা তাহিরিরে নরম পাইছে, তাহিরিরে বন্ডকে গালি দে। এই জন্য তাহিরি কি করে? তাহিরি তখন ওই মাজারের সুরক্ষা, সমাজের সুরক্ষা, ঘরের সুরক্ষা, রাষ্ট্রের সুরক্ষা, পারিবারিক সুরক্ষা, সামাজিক সুরক্ষা, অর্থনৈতিক সুরক্ষা, রাজনৈতিক সুরক্ষা, ধর্মীয় সুরক্ষা, সকল সুরক্ষার জন্যে আমি তাহিরি দায়িত্বহীন কণ্ঠে আমি কথা বলি, কারণ হককে প্রতিষ্ঠা করাই হলো কারবালার চেতনা। কথা বলেন ঠিক না বেঠে? আমার পথ পরিষ্কার। এখন আগের থেকে কিছু বলা কমছে, আগে যেমনি কইতো এখন একটু কমই কো, ঠিক না? কারণ আমি যেমনি হোক মানে বাইরে বুইরে কাব্বায় কুব্বায় বুঝাইতে সক্ষম হইছি, বাবা রে আমি হেরার লগে না, আমি আমি ইতানের লগে না, যিনি অসামাজিক কাজ করে ভণ্ডামি করে ইতানের সাথে আমি নাই, আমি আছি মাজার জিয়ারতের পক্ষে। কথা বলেন ঠিক কিনা? আমি আছি জিয়ারতের পক্ষে, আমি আছি মোহব্বতের পক্ষে, আমি আছি ইবাদতের পক্ষে। তা আপনারা কি আমার সাথে আছেন? আছেন? আল্লাহ কবুল করুক, আমিন কন। তাহলে হাই হুসেন হাই হুসেন শুনে পাগল হওয়া যাবে?
হাই হুসেন হাই হুসেন শুনে পাগল হওয়া যাবে? এখন যদি বলেন যে হুজুর এটা কি বলেন, ইয়া হুসাইন ইয়া হুসাইন নামটা তো অনেক ভালো। নো, ইয়া হুসাইন ইয়া হুসাইন নাম শুনে পাগল হবেন না। টুকা দিয়া দেখবেন যারা বেশি বেশি ইয়া হুসাইন ইয়া হুসেন কয়, হেরা ইয়া হাসান কয় না বেশি। এখানে ডাল মে কুচ কালা হে। কারণ ইয়া হুসাইন ইয়া হুসাইন কইরা ডাইকা চল্লিশ হাজার চিঠি পাঠাইছে, ও হুসাইন আপনি কুফায় আসেন, আপনার কাছে মুরিদ হব, আপনি যদি না আসেন, আমরা যদি মুরিদ না হইয়া মারা যাই, আল্লাহর কাছে আপনার বিরুদ্ধে নালিশ দিব। ইমাম হুসাইনের কাছে চল্লিশ হাজার চিঠি পাঠাইছে, ইমাম হুসাইন প্রতিনিধি পাঠাইছে, ওই প্রতিনিধিদেরকে তারা শহীদ করে ফেলেছে। আবার ইমাম হুসাইন গিয়েছে, ফুরাতের পানি বন্ধ করেছে, হুসাইন গিয়েছে গলার মধ্যে ছুরি চালিয়েছে, আসগরকে তীর মেরেছে, ইয়া হুসাইন ইয়া হুসাইন করে চল্লিশ হাজার চিঠি নিয়েই মুনাফিকরা হুসাইনের গলায় ছুরি চালিয়েছে। তার দ্বারা প্রমাণ হয়ে গেল ইয়া হুসাইন ইয়া হুসাইন শুনেই পাগল হওয়া যাবে। ইমাম হুসাইন কি ইয়া হুসাইন হুসাইন বলে তীর মেরে দেওয়ার নাম মহব্বত নয়। ইয়া হুসাইন ইয়া হুসাইন কয়ে ইমামে আলী মুকামের গলার ভিতরে মালা পরিয়ে দেওয়ার নামই হলো মহব্বত। কথা বলেন ঠিক কিনা? ওরা তীর মেরেছে, এই জন্য যারা এরকম করে এরা, এদের আকীদায় অনেক গন্ডগোল আছে। খবর নিয়ে দেখবেন, আমি মাঝে মাঝে বলি ইয়া মৌলা আলী ইয়া মৌলা আলী জিকির করতেছে, এটার লক্ষণ বেশি বালা। এই যে দেখলাম এই বছর মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মাহফিল সাজাইয়া বুক ফাইটটা ওয়াজ করতেছে, ওয়াজের ভিতরেই বলতেছে যে আবু বকর উমর উসমান বলে স্বৈর শাসন করছে, এরা বলে জোরে ক্ষমতা নিছে, এরার খেলাফত বলে অবৈধ। নাউজুবিল্লাহ কি কালকা কইবেন? তাহলে ইয়া আলী ইয়া আলী কইনার ভিতরে ভেজাল আসেনি? তাহলে আপনি টুকা দিয়া দেখবেন যেটা ইয়া হাসানি ইয়া হুসাইনি, যেইটা মৌলা আলী এবং অন্যান্য সাহাবা এইভাবে যখন মহব্বত করে, যে মাকে মহব্বত করে সে বাবাকে মহব্বত করে, যে ছোটকে মহব্বত করে সে বড়কে মহব্বত করে, যে হাসানকে মহব্বত করে সে হুসাইনকে মহব্বত করে, যে মৌলা আলীকে মহব্বত করে সে সাহাবায়ে কেরামকে মহব্বত করে। এইরকম মহব্বতের মিল যখন পেয়ে যাবেন তখন আপনি হবেন সত্যিকার আহলুস সুন্নাত ওয়াল জামাত। আমি কি বুঝাইতে পারছি? এই ওয়াজগুলো পরে বুঝাইতে পারবো না, ঘটনায় ঢুকে গেলে আমি বুঝাইতে পারবো না কোথায় যাইতেছি এখন, আমি বুঝাতে পারবো না কোথায় যাইতেছি এখন। বন্ধ কর দাও। আমি বুঝাইতে পারবো না কোথায় যাইতেছি। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যায়ের কাছে কখনো মাথা নত করে না, আমরাও করব না, আমরাও করব না।
ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালার ময়দানে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন বোন ছিল, বোন, বোনের নাম হলো জয়নব। নাম কি?
জয়নব।
আরে বড় করে কোন নাম কি?
জয়নব।
জয়নবের দুইটা পোলা ছিল, একটার নাম হলো আউন, আরেকজনের নাম হলো মোহাম্মদ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কি বললাম? আউন, মোহাম্মদ। বয়সে খুব ছোট, এই যে পোলাপানের মতন। জয়নব ডাক দিয়ে কয়, ভাই আমার দুইটা পোলার আমি কারবালায় পাঠাইতে চাই। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন, না, পাঠানো যাবে না, ওরা ছোট। এখন ছোট্ট দুইটা পোলা উঠতে ডাক দিয়ে কয়, আপনি কি চান না আমরা শহীদের মর্যাদা পাই? আর কোনো আওয়াজ আছে? আর কোনো কথা আছে? তখন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন, ঠিক আছে, ওরা তো ছোট, ঘোড়ায় উঠতে পারবে না, আব্বাস তুমি তাদেরকে নিয়ে যাও। আব্বাস হইল ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা স্পেশাল সেনাপতি, যে আব্বাস ইমাম হুসাইনকে জীবনেও ভাই বলে নাই, সবসময় বলতো আকা। সুবহানাল্লাহ। তথ্য জানতে হবে, কারণ আমরা তো হুসাইনি মুসলমান, ঠিক কিনা? আজকে গতকাল দেখলাম একজন বলতেছে হুসাইন বলে সাহাবি ছিল, আরিয়া এজিদ বলে সাহাবি ছিল।
নাউজুবিল্লাহ।
আমরা এলাকার ভিতরে অনেকে ঘুরাই ঘুরে পাবলিকের বুঝা, কামের মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা যদি সাহাবী হয় তাহলে এজিদও সাহাবী। নাউজুবিল্লাহ না, হেরা ইতিহাস জানে না।
নাউজুবিল্লাহ।
নবী পাক সাহাবী হলো তারা যারা আমার নবীকে ঈমানের সাথে দেখছে আর ঈমানের সাথে মৃত্যুবরণ করছে, এরা হইল সাহাবী।
ঠিক।
সাহাবী হওয়ার জন্য প্রথম শর্ত হলো নবীকে দেখা ঈমানের সাথে, আবার ঈমানের সাথে মৃত্যুবরণ করা। তো এজিদের সাহাবী হবো কেমনে? নবীজি ইন্তেকাল করছে এগারো হিজরিতে, আর এজিদে জন্মগ্রহণ করছে ছাব্বিশ হিজরিতে। যে নবীর এই দেখছে না সে কেমনে সাহাবী হয়? এইভাবে আপনার মতন সাধারণ লোকটিরে ওই শিয়ার বাচ্চারা ধোকা দিয়া বোকা বানা। শিয়ারি খাইছে ইরানের টাকা, আর খারিজিডি খাইছে ইসরায়েলের টেহা। কথা ঠিক কিনা? ডলার খাইয়া কালার পাল্টাই লাইছে, ডলার খাইয়া কালার পাল্টাই লাইছে। আমরা জীবন দিলামু কিন্তু ইমান দিমু।